কথাতেই আছে, অতি লোভে তাতি নষ্ট। লোভ, অহংকার, এই যে জিনিসগুলো ভীষণ খারাপ। মানে আমার কাছে যা আছে তাতে আমি সন্তুষ্ট না, আমার আরও চাই। এই যে চাহিদাটা, এটা যে একটা মানুষকে কোন অধঃপতনে নিয়ে চলে যায়, এটা কিন্তু সেই মানুষটা খোদ নিজেও বুঝতে পারে না। আর ঠিক সেই রকম কিন্তু অহংকার, অহংকারও হচ্ছে কিন্তু পতনের মূল কারণ। যে কোনো জিনিসের মধ্যে তুমি অহংকারকে না এনে তুমি যদি ডাউন টু আর্থ থাকতে পারো, তোমার পাটা যদি মাটির সাথে থাকতে পারে, তাহলে আমি মনে করব যে তুমি মানে কি বলবো, ভালো আছো, তুমি ভালো থাকবে আগামী দিনেও। তাহলেই একটা মানুষ কিন্তু ভালো থাকতে পারে, এটা আমি মনে করি। এই যে এক একজন থাকে, ও ওর ওটা আছে, আমারও ওটা চাই, এই যে এই যে মানসিকতা, বা আমার যতটুকু পেয়েছি ততটুকু আমার হচ্ছে না, আমার আরও চাই, এই আরও চাও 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 করতে করতে এই জিনিসটা কিন্তু আরও বেশি হয়ে যায়। যাই হোক, কালকে আমি লাইভ করছিলাম, সেই সময় বেশ কয়েকজন বললো কি কারোর চ্যানেল হ্যাক হয়েছে জানো তো দিদিভাই। আমি বললাম সে কি, কার চ্যানেল হ্যাক হয়েছে? কারণ সত্যি আমার কানে আসেনি। ও তারপরে শুনলাম বিউটি লাইফ যে সোমা দিদিভাই, সেই সোমা দিদিভাই চ্যানেলটা নাকি হ্যাক হয়েছে। সত্যিই শুনে খুব খারাপ লাগলো। দেখো চ্যানেলগুলো তো আমাদের খুব কষ্ট করে তৈরি করা, সেই চ্যানেলগুলো যদি এইরকম আননেসেসারি কেউ হ্যাক করে নেয়, নিয়ে সেটাকে মানে মানে আমাদের কাছে আর কোনো রকম সেই অধীনেই না থাকে সেই চ্যানেলটা, সত্যিই খুব কষ্ট লাগে। এর আগে দীপ্তিদির চ্যানেলেও এরকম হয়েছিল, তন্দ্রার চ্যানেলটা স্ট্রাইক খেয়ে পুরো গোটা প্রায় একুশ হাজারের চ্যানেল ছিল মনে হয়, যাই হোক চ্যানেলটা পুরো এ হয়ে গেছিলো। খুব খারাপ লাগে জানো তো এরকম দেখলে পরে। যাই হোক, ভাবলাম যে এখন এই হ্যাকিং বিষয়টা, এটার ওপরেই একটা ভিডিও করি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই যে হ্যাক, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছে প্রতিনিয়ত, সোশ্যাল মিডিয়াতে কাজ করে সোশ্যাল প্ল্যাটফর্মটাকে কিন্তু ইনলিগালভাবেও কিন্তু অনেকে ইউজ করছে। নানান জায়গা থেকে বসে বসে এইরকম অ্যাকাউন্ট হ্যাক করা, শুধুমাত্র not only এই ইউটিউব চ্যানেল, ব্যাংক যে অ্যাকাউন্ট আছে সেইগুলোকে হ্যাক করা। দেখবে এখন ফোন করলে পরেই ফোনে কিন্তু সব সময় একটা অ্যালার্ট দিচ্ছে যে আননেসেসারি কোনো লিঙ্ক, কোনো রকম ফোন কলস কিছু যদি আসে, তখন কিন্তু সাথে সাথে নিজেদের লোকাল থানায় গিয়ে কমপ্লেন করা উচিত, কারোর উপর বিশ্বাস না করে। হুম, আর এটা সত্যি কথা, একদম সঠিক জিনিস, যদি কন্টিনিউয়াসলি এই জিনিসটা হতে থাকে। আমি বাবাকেও সবসময় বলি যে মাথা খেয়াল রাখবে, ভুলভাল কোনো লিঙ্ক আসলে সেই লিঙ্কে কিন্তু কখনো হাত দিতে যাবে না। তো এই জিনিসগুলো কিন্তু প্রচুর চলছে আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্মে, প্রচুর পরিমাণে চলছে। সেই রকমই গামলার সাথে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে। দেখো, পছন্দ অপছন্দের তালিকা থেকে ছেড়ে রেখে মানুষ কষ্ট করে দুটো পয়সা ইনকাম করছে, সেই টাকাটা কারোর অধীনে অধিকার পড়ে না যে কেউ এইভাবে চোট করে দিতে পারবে। আমার সাথেও বিগত দু বছর আগে এরকম একটা ঘটনা ঘটে। সেই সময় আমি একটা অনলাইন ছোটো বিজনেস করতাম, সেইখানে একটা কাস্টমারের টাকা রিটার্ন দেওয়ার বিষয় না কি একটা বিষয় নিয়ে কাস্টমার কেয়ারের নাম্বার আমি পাচ্ছিলাম না। তো সেখান থেকে আমি গুগলে গিয়ে আমি কাস্টমার কেয়ার নাম্বার আমি খুঁজে বার করেছিলাম সেই কুরিয়ার সার্ভিসের, হ্যাঁ সেই কুরিয়ার সার্ভিসের। তো এটা কি বলতো, এই গুগল তোমাকে হেল্প করার জন্য যতটা ভালো, আবার এই গুগল থেকেও কিন্তু ফ্রড হয় বেসিক্যালি, আমি দেখেছি যেটা আমার সাথে ঘটেছে। সেই কাস্টমার কেয়ারের নাম্বারটা এ করার পর যখন সেখানে আমি কল করি, সেখান থেকে আমাকে বলে, আর সেই সময় আমি এমনই টেনশনের মধ্যে ছিলাম না যে তারা মালটা তুলে নিয়ে গেছে অথচ টাকাটা দেয়নি তাদেরকে। তো এইরকম একটা কিছু চলছিল, আমার ঠিক ক্লিয়ার মনে পড়ছে না বিষয়টা। তো যথারীতি আমার দ্বারাও একটা ব্লান্ডার হয়, ওরা একটা লিঙ্ক শেয়ার করে, সেই লিঙ্ক মেবি আমি শেয়ার ক্লিক করি বা একটা ওটিপি আসে, সেই ওটিপিটা আমি ওদেরকে শেয়ার করে দিই, ব্যাস কেল্লা ফতে। যদিও বা আমার অ্যাকাউন্টে খুব একটা পরিমাণ টাকা ছিল না, দু হাজার দেড় হাজার না দু হাজার টাকা মতন ছিল, ওই টাকাটাই বা কে দেয় কাউকে বলো, সেই টাকাটা ফট করে আমার অ্যাকাউন্ট থেকে কেটে গেল। আমি সেই যে ঘা খেয়েছি, আমি প্রচণ্ড পরিমাণে বুঝে বুঝে চলি যে কোনো রকম আননেসেসারি লিঙ্ক, কোনো রকম ইয়ে, কোনো কিছুতে আমি হাত দিই না। গামলার ক্ষেত্রেও কিন্তু বিষয়টা আমার যতটুকু মনে হয় সেই রকমই কিছু একটা হয়েছে। তো দেখলাম প্রথমেই ভিডিও শুরুতে বেশ টেনশন মুখটায়, যে স্বাভাবিক না, ওর মনে হয় যতটুকু ওর কথা শুনে মনে হলো দুটো অ্যাকাউন্ট করেছে, যেটা কিনা একটাতে ওর এই ইউটিউব থেকে যা ওর আর্নিং হয় সেটা জমা হয়, আর আরেকটা মনে হয় যত প্রমোশনাল ভিডিও হয় সেটা, কারণ ইউটিউবও কিন্তু ভেরিফাই করে যে আদার্স কোনো রকম টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকছে কি ঢুকছে না, সেখানে জানি না এরকম কিছু আছে নাকি। তো দুটো করেছে, ভালো করেছে, দুটো দুরকম করেছে, বাট ওইখান থেকে ও নাকি টাকা তোলেনি, কোনো রকম টাকা তোলেনি। লাস্ট মনে হয় দু হাজার টাকা তুলেছিল, বাট দশ হাজার টাকা ওর ওখান থেকে গায়েব। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কি করে সম্ভব? আমি অনেকেরই ইয়ে দেখছিলাম, সেখানে আমি বেশ কয়েকজনের কমেন্ট দেখলাম, বিশেষ করে সৌভিকের কমেন্ট দেখলাম আমি। সৌভিক যথেষ্ট ম্যাচিওর একটা ছেলে, আর আমি লক্ষ্য করেছি সৌভিক আগে ও হয়তো এরকম অনেক ব্লান্ডার করতো, এইখানে গিয়ে এর নামে ওখানে গিয়ে তার নামে বলতো, বাট ইদানিং আমি সৌভিককে যেটা দেখছি, সৌভিক কিন্তু একদম স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে, যেটা সঠিক সেটাকে কিন্তু ও তুলে পরিষ্কারভাবে ধরে, আর খুব ফ্রিলি ও কিন্তু এখন সবার লাইভে অ্যাটেন্ড করতে পারছে, কারণ সেই পজিটিভিটিটাও সৌভিকের মধ্যে দেখা যাচ্ছে। যেটা ভালো দেখতে পাচ্ছি ভাই সেটা নিয়ে প্রশংসা না করে ছাড়বো না। তো আমি সৌভিককে দেখলাম যে সৌভিক ওখানে একটা যে কমেন্ট করেছে, সেই কমেন্টটায় ও যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে এই কারণে বলতে হয় আননেসেসারি ছোট ব্র্যান্ডের সাথে কখনো কাজ করতে নেই। আমি এই কথাটার সাথে সৌভিকের হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করি, কারণ সত্যি কথা আমাদের মনে আছে গামলা এর আগে বলেছিল যে আমি হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলি না, আমার কাছে যখন যেরকম কাজ আসে আমি কাজটা করি, খুব ভালো কথা। কিন্তু এই কাজগুলো ও মাথা থেকে বেরিয়ে গেছে যে এগুলো কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে হচ্ছে, আর এই টাকাটার ট্রানজাকশান যেগুলো ক্রেডিট বা ডেবিট যেটাই হোক না কেন, এটাও কিন্তু অনলাইন হচ্ছে, মানে এই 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 ইন্টারনেটের থ্রু হচ্ছে। তাহলে এখানে আননেসেসারি কোনো এইরকম কোনো ব্র্যান্ড সেটা নিয়ে কাজ করা যেটার কোনো রকম কোনো ভবিষ্যৎ নেই, এই রকম প্রচুর লিঙ্ক কোনো কারণে যদি হাত থাত লেগে যায় সেখান থেকে কিন্তু টাকা এইভাবে কেটে যেতে পারে। শুধু সেটা না, গামলা যেটা বললো যে এর আগেও নাকি পাঁচ হাজার টাকা ওর এইভাবে কেটে গেছে, বাট ও কখনো গুরুত্ব দেয়নি। ও বলছে যে মেবি হয়তো আমি তুলেছি। কেন এই মেবি কথাটা আসছে? আমরা সবাই জানি ব্যাংকের বই যদি ব্যাংকে আমরা নিয়ে যাই, ব্যাংক থেকে একটা টোটাল স্টেটমেন্ট তোমার মান্থের একটা বের করে ওরা দিয়ে দেবে যে এই জানুয়ারি মাসটাতে কত টাকা আমি তুলেছি, কত টাকা আমি ঢেলেছি, সেটার পুরো গোটা একটা স্টেটমেন্ট বার করে দিয়ে দেবে। আর ওখানেই কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে তোমার কোথা থেকে টাকাটা কেটেছে, বুঝতে পারছি? আর এটা দিয়েই কিন্তু এফআইআর করতে সুবিধা হয়, মানে থানায় গিয়ে যদি আমি কমপ্লেনও করি তাহলে ওই ওই স্টেটমেন্ট কপিটা ওদেরকে দেখালে পরে ওদের সুবিধা হয় যে কোন লিঙ্ক থেকে ওই জিনিসটা গেছে। এই ছোট ছোট ব্র্যান্ডগুলো এরা কি করে, এদের এদের প্রচুর ফ্রড করে। এরা হয়তো নিজেই কাজ করালো, আবার নিজেদের টাকা নিজেরাই আবার ঠিক কোনোভাবে হ্যাকিং করে তুলে নিতে পারলো। তার আগে সর্বপ্রথম কি করা উচিত, আমি যেটা করেছিলাম সেই সময়, আমি ইমিডিয়েট কিন্তু আমার এটিএম যে কার্ডটা, এটিএম কার্ডটাকে কিন্তু আমি ফ্রিজ করেছিলাম, অ্যাকাউন্টটাকে হোল্ড করে রেখেছিলাম। তো গামলার ক্ষেত্রেও সবাই এই অ্যাডভাইসটাই দিয়েছে যে ইমিডিয়েট তুমি অ্যাকাউন্টটাকে ফ্রিজ করো আর একটা নতুন অ্যাকাউন্ট খুলে টাকাগুলো যে কটা টাকা আছে সেই টাকাটা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করার চেষ্টা করো। কারণ এখন চারিদিকে প্রচুর পরিমাণে ফ্রড হচ্ছে, মানুষ খেটে খাবে না, সাধারণ মানুষের পয়সা এইভাবে মেরে তারা চলছে, মানে জঘন্যতম কেচ্ছা চলছে, আমি বুঝতে পারছি না। তো এইখানেই আমার আমার যেটা মনে হলো যে এইরকম আননেসেসারি কিছু ছুটকো ছাটকা ব্র্যান্ড নিয়ে প্রমোশনাল ভিডিও যেগুলো করেছিল, সরি, সেখানেই মনে হয় কোনো রকম কোনো ঘাপলা হয়েছে বা ফ্রড হয়েছে বা কোনো লিঙ্ক টিঙ্ক ও ক্লিক করে দিয়েছে, যার জন্যই কিন্তু এই এতগুলো টাকা এক ধাক্কায় থোক কেটে নিয়েছে। আর সবচেয়ে বড় হাসি পাচ্ছে, ও সঠিকভাবে বলতেই পারছে না যে হ্যাঁ বলছে আমার ব্যাংক থেকেই তুলেছে। এবার দেখো অনেকেরই ধারণা যে যেহেতু ওর সো কল্ড রণদীপ্ত বাবু আমাদের ফেস কাউসা মাসে, তো এই রণদীপ্ত বাবুর সাথে ওর একটা রিলেশান রয়েছে, মানে ফোকলা, হ্যাঁ বাবা আমি আবার সম্মান দিচ্ছি ওকে, তো ফোকলার সাথে একটা রিলেশান রয়েছে, মেবি হয়তো ওর অ্যাকাউন্ট ফ্যাকাউন্টগুলো কোনো রকম হ্যান্ডেল করছে, সে নিয়েছে টাকাটা। আমি ওইসব কথায় কখনো যাব না, আমি এরকম আননেসেসারি কারোর উপরে ব্লেম তো লাগাতে পারবো না ভাই যে হ্যাঁ ফোকলাই নিয়েছে, তো ফোকলা তো টাকা খাচ্ছে, আমি ওইসব বলতে পারছি না। কিন্তু হ্যাঁ নিজের দায়িত্ব নিজের ট্যাকেল করা উচিত, নিজের সাবধানতা নিজের কাছে, সে তোমার ব্যাংক বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে হোক, যতই আপন লোক হোক না কেন। আমি অবাক হয়ে যাই এদের ফ্যামিলির মধ্যে কোনো রকম সিরিয়াসনেস নেই। একটা এত বড় মেয়ের সাথে একটার পর একটা হয়ে যাচ্ছে, ওদের বাড়িতে চুল কালার করতে ব্যস্ত। লাইক সিরিয়াসলি, মানে মেয়ের একটা পাঁচ বছরের সংসার ভেঙে গেছে, আড়াই বছরের একটা সন্তানকে ছেড়ে চলে দিয়ে এসে চলে এসেছে, তারপরে এখন এই ব্যাংক থেকে এই যে এতগুলো টাকা তার চোট হয়ে গেছে, এ মা বউ এরা সব মিলে মাথায় কালার করছে, খাওয়া দাওয়ার তোড়জোড় করছে। মানে আমি অবাক হয়ে যাই এদের এদের কালচার, এদের রুচি, এদের চিন্তা ভাবনার ওপর। এরা এই নিয়েই ব্যস্ত, সন্ধে হতেই পেঁয়াজির আড্ডা, সন্ধে হতেই এইখানের আড্ডা সেখানের আড্ডা, টাকার চিন্তা আবার গায়ে। কিন্তু সকালবেলা যে কষ্টটা ওর চোখে মুখে দেখা যাচ্ছিল যে যতই হোক মানুষের কষ্টের পয়সা তো, আমি খালি ভাবি যে দেখ যেরকম এই টাকাটাও তুই কষ্ট করে ইনকাম করেছিস, স্বাভাবিক প্রত্যেকটা কাজ তুমি টাইম দিচ্ছ তার পেছনে খাটছো, তো ওটা তোমার খাটনিরই পয়সা। সেই রকমই ন মাস দশ দিন যে সন্তানকে গর্ভে রাখলি, আজকে আড়াই বছর বয়সে তাকে এইরকমভাবে ছেড়ে চলে আসলি, এই বিগত দেড় দু বছরে বাচ্চাটা কতবার অসুস্থ হয়েছে, তার ঠাম্মি তার দাদু তার বাবা তাকে টেক কেয়ার করেছে, কিন্তু মা হিসাবে তোর মুখে চোখে একটা সামান্য চিন্তার ভাব বা রেশ আমরা কেউ দেখতে পাইনি। অথচ এই দশ হাজার টাকার জন্য মনটা তোর মোচড় দিচ্ছে। মা হিসাবে সত্যিই তুই ফেলিয়ার, এখানে মায়ের তকমাটা সত্যিই দিতে পারতো না তোকে। কারণ যে সত্যি সত্যি মা হয় তার মুখে চোখেই সে ভাবটা প্রকাশ ওঠে, যেটা তোর মধ্যে কিন্তু বিন্দুমাত্র দেখা যায় না। দশ হাজার টাকার জন্য তোর মুখে চোখে যেরকম সেই একটা মানে দুঃখ যে হ্যাঁ আমার কষ্টের পয়সা, আমার টাকাটা এইভাবে চলে গেল, এইটা যেমন তোর মুখে চোখে ফুটে উঠছিল, কিন্তু বিগত আজ দেড় দু বছরে বাচ্চাটা যে কতবার অসুস্থ হয়েছে, তার জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, হাতটা ছ্যাক মানে ছিঁড়ে গেছিলো, পা ছিলে গেছিলো, এত কিছু যে হয়েছে, তখন কিন্তু তোর মুখ থেকে একটা আওয়াজ বেরোয়নি। বুঝতে পারছি? তো এটা সবার উদ্দেশ্যেই বলবো যে তোমরা খুব সাবধান, কারণ এই সোশ্যাল মিডিয়াটাকে বা সোশ্যাল প্ল্যাটফর্মটাকে মানুষ কিন্তু খুব বাজেভাবে ব্যবহার করছে। কারণ এইভাবে লোকের টাকা পয়সা চোট করে দেওয়া, লোকের পেটে লাথি মারা, বা লোকের কষ্টের পয়সাকে এইভাবে নিয়ে নিজেদের শখ আহ্লাদ পূরণ করা, এগুলো কোনো বাহাদুরির কাজ না, বাহাদুরির কাজ না। এইরকম ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে সঠিকভাবে ধরে শাস্তির রাস্তা কেউ দিতে পারছে না, সত্যি কেউ দিতে পারছে না। আর যাদের এইরকম যদি একজনকেও ধরে যদি কোনো রকম শাস্তি দেওয়া যায়, তবুও মানুষ একটা উদাহরণ হিসেবে পায়। বাট এখানে একদম কাউকে কোনো রকম শাস্তির খাতাতে ফেলাই হচ্ছে না, তারা তাদের মতন এইরকম ফ্রড চালিয়েই যাচ্ছে। আমার মাসি শাশুড়ির মেয়ে এরকম করেছিল, ও বেচারি এটিএম কার্ড মনে হয় পুশ করেছিল, কী করেছিল, কুড়ি হাজার টাকা চোট হয়ে গেছিলো।
ফেরত পাইনি তো আর সেই টাকা, কোথায় সেই টাকা গেছে সেই টাকা আর পাইনি। যাই হোক, এইটুকুই বলার ছিল, এইটুকুই বলে গেলাম। সবাই খুব সাবধান, সাবধানেই আমার মনে হয় এই ট্রানজাকশান টাকা পয়সার বিশেষ বিষয় বিশেষ করে দেখা উচিত, কারণ সবারই কষ্ট করে উপার্জন করা পয়সা এইভাবে হেলায় বেরিয়ে যাওয়া সত্যি খারাপ লাগে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।